আপনি নির্বাচন কমিশনের পক্ষে হা না ভোটের অসাক্ষাৎকারী বা হা না ভোটের মাধ্যমে খাটো করে দেখান, আসলে এই বিষয়টা
জি, আসন্ন গণভোটে আমি একজন না ভোটের সমর্থক। আমি কেন না ভোটের সমর্থক? আমি মনে করছি যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংবিধান বাতিল হয়ে যাবে। মুক্তিযুদ্ধের সংবিধানকে বাতিল হতে দেওয়া যাবে না, কারণ এই মুক্তিযুদ্ধের সংবিধানে 30 লক্ষ মানুষের রক্তের দাগ আছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের দায় আছে। সেই জন্য মুক্তিযুদ্ধের সংবিধান বাতিল করা যাবে না। যদি 12 তারিখ গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে যাবে। সেই জন্য আমি না ভোটের পক্ষে আছি। হ্যাঁ জয়যুক্ত হলে এই দেশে মব সন্ত্রাসীদের উৎপাত বেড়ে যাবে। আপনারা জানেন এই মব সন্ত্রাসীরা কবর থেকে লাশ তুলে পুড়ে ফেলছে। তাহলে এই হ্যাঁ জয়যুক্ত হলে আরো লাশ সকল কবর থেকে তুলে তুলে সেটা পুড়িয়ে ফেলবে। জীবন্ত মানুষকে পুড়িয়ে হত্যা করছে মব সন্ত্রাসীরা। যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে এই দেশে মানুষের বসবাসের অযোগ্য হয়ে যাবে। এই দেশে ভিন্ন মত ভিন্ন বিশ্বাসের মানুষের বসবাস করাটা কঠিন হয়ে যাবে। সেই জন্য আমি না ভোটের পক্ষে। অন্তর্বর্তী সরকার 84টা সংস্কার প্রস্তাব এনেছে, আমরাও মনে করি এই 84টা সংস্কার করা উচিত, তবে সেটা সংসদে করবে, সংসদের জনপ্রতিনিধিরা করবে, হ্যাঁ না ভোটের মাধ্যমে নয়। হ্যাঁ না ভোট একটা স্বৈরাচারী পদ্ধতি। এর আগেও যে সমস্ত সরকারগুলো হ্যাঁ না ভোট দিয়েছে তারা স্বৈরাচারী কায়দা অবলম্বন করছে। আমরাও সংস্কার চাই, আমরাও সংস্কারের পক্ষে, তবে সেটা হতে হবে সংসদে। জনগণ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করবে, জনপ্রতিনিধি সংসদে গিয়ে সংস্কার করবে। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকার 84টা সংস্কার প্রস্তাব এনেছে, আমরা মনে করি সেটা সংসদে ফাঁস হওয়া দরকার। এর আগেও বাংলাদেশের সংবিধান 17 বার পরিবর্তন হয়েছে, প্রয়োজনে 18তম সংশোধনীর মাধ্যমে সেই সংস্কারটা করা হোক, কিন্তু হ্যাঁ না ভোটের মাধ্যমে নয়। যদি হ্যাঁ না ভোটের মাধ্যমে হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে বাংলাদেশটা আমেরিকার গোলামে পরিণত হবে, কারণ আমেরিকার মেটিকুলাস ডিজাইন এই দেশে বাস্তবায়ন করার জন্য আমাদের অন্তর্বর্তী সরকার সেই আমেরিকার ডিজাইনে বাংলাদেশের সংস্কার প্রস্তাব করছে। আমরা জানেন যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর আমেরিকাকে দেওয়া যাবে, দিয়ে দেবে, বাংলাদেশের সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দিবে। এই যে রোহিঙ্গারা বাংলাদেশ থেকে যাচ্ছে না, সেটা আরো দীর্ঘায়িত হবে। আমরা চাই না যে হ্যাঁ না ভোটে জনগণ হ্যাঁয়ের পক্ষে ভোট দেখ, কারণ কোন বাংলাদেশ দেশপ্রেমিক মানুষ হ্যাঁয়ের পক্ষে থাকতে পারে না। আমরা সংস্কার চাই। এই দেশে ছাত্র জনতাও সংস্কার চেয়েছে, তারা চেয়েছে এই দেশে সাংবিধানিক সংস্কার চেয়েছে তারা, কিন্তু সংবিধান বাতিল চায় নাই। কিন্তু অন্তর্বর্তী সরকার হ্যাঁ না ভোটের মাধ্যমে বাংলাদেশের সংবিধান বাতিল করতে চাচ্ছে। আমরা বাংলাদেশের সংবিধান বাতিল হতে দিতে পারি না, কারণ বাংলাদেশের সংবিধানে 30 লক্ষ মানুষের রক্তের দাগ আছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের দায় আছে। এই সংবিধান বাংলাদেশের কোনো মুক্তিকামী মানুষ এই সংবিধান বাতিল হতে দিবে না। আমরাও তো সংস্কার চাই, আমরা সংস্কারের পক্ষে আন্দোলন করেছিলাম, কিন্তু অন্তর্বর্তী সরকার যে সংস্কার চাচ্ছে এই সংস্কার নয়। কারণ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা নিজেরাই তো নিজেদের সংস্কার করতে পারছে না। তারা বলছিল তারা 15 দিনের ভিতরে তাদের আয় ব্যয়ের হিসাব দিব, কিন্তু গত 17 মাসে অন্তর্বর্তী সরকার উপদেষ্টারা তাদের আয় ব্যয়ের হিসাব দেয় নাই। তাহলে এই দুর্নীতিবাজ উপদেষ্টাদের সংস্কার বাংলাদেশের মানুষের কোনো কাজে লাগবে না। আমরা চাই অন্তর্বর্তী সরকার যদি হ্যাঁ জয়যুক্ত করতে পারে, তাহলে তারা বাংলাদেশে 180 দিন আরো ক্ষমতায় থাকবে। বাংলাদেশের মানুষ এই অবৈধ অন্তর্বর্তী সরকারকে আর একদিনের জন্য দেখতে চায় না। আমরা চাই জনগণ ভোট দিবে, নির্বাচিত জনপ্রতিনিধি সংসদে যাবে, সেই সেখানে আইন পাশ করবে। কিন্তু অবৈধ সরকার তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে, তার আমেরিকার মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করতে চাচ্ছে। আমরা বাংলাদেশের মানুষ সেই ডিজাইন বাস্তবায়ন করতে দিতে পারি না। আপনারা 12 তারিখ যারা ভোট দিতে যাবেন না তাদেরকে আমি ধন্যবাদ, কিন্তু ভোটের পক্ষে বিপক্ষে থাকতে পারে, এটা মানুষের নাগরিক অধিকার। আপনারা যারা ভোট দিতে যাবেন তাদের প্রতি অনুরোধ, আপনারা না ভোট দিবেন, হ্যাঁ ভোট দিয়ে আমেরিকার মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করবেন না। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংবিধানকে বাতিল করার জন্য ইউনূস সরকার যে রিমোট বাটনে টিপ দিবে বলছে, যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে রিমোট বাটনে টিপ দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে এরা ধ্বংস করে দিবে। তাই আমি বাংলাদেশের আপামর জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি না ভোটের পক্ষে দাঁড়িয়েছি, আপনারাও না ভোটের পক্ষে দাঁড়ান। কারণ কোন দেশপ্রেমিক মানুষ হ্যাঁ না ভোটের পক্ষে যাইতে পারে না, কারণ এটা একটা স্বৈরাচারী পদ্ধতি, এটা একটা অগণতান্ত্রিক অসাংবিধানিক পদ্ধতি, কোন বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ যেতে পারে না।
জনগণ, হা ভোট করেছে, সেখানে হা ভোটই জয়যুক্ত হয়েছে। আপনি কি করেন না ভোটের পক্ষে বিপক্ষে আপনি আবার পরিবর্তন স্মারকলিপি দিয়েছেন নির্বাচন কমিশন। আসলে এর মূল ব্যাখ্যাটা কি?
আমি গত 19 তারিখ নির্বাচন কমিশনকে একটা স্মারকলিপি দিয়েছিলাম। আমি বলেছিলাম যে আপনারা বলছেন যে এটা হ্যাঁ না গণভোট, তো হ্যাঁ এর পক্ষে সরকার প্রচারণা চালাচ্ছে, বিভিন্ন দল প্রচারণা চালাচ্ছে। যদি এটা একটা ভোট হয় তাহলে নার পক্ষে তো লোক আছে এই দেশে, তাহলে নার পক্ষে প্রচারণা চালানোর সুযোগ দিতে হবে। এই মর্মে আমি নির্বাচন কমিশনারকে একটা স্মারকলিপি দিয়েছিলাম। আমি এই পর্যন্ত যত জায়গায় না ভোটের প্রচারণা চালাতে গিয়েছিলাম আমাকে প্রত্যেকটা জায়গায় বাধা দেওয়া হচ্ছে। তাহলে তো এটা তারা যে হ্যাঁ না ভোট, এখানেও তো একটা মেটিকুলাস ডিজাইন হচ্ছে যে নাকে প্রচারণা চালাতে দেওয়া যাবে না। হ্যাঁ, তাহলে তো এটা অংশগ্রহণমূলক ভোট হবে না। আমি চাই গতকালকে একটা মহিলা প্রেস ক্লাবের সামনে তার না ভোটের প্রচারণা চালাতে গেছে, তাকে বাধা দেওয়া হচ্ছে। তাইলে কেন হ্যাঁ যদি প্রচারণা চালাইতে পারে, না কেউ প্রচারণা চালানোর সুযোগ দিতে হবে। সেই জন্য আমার বিভিন্ন জায়গায় না ভোটের প্রচারণায় বাধা দেওয়া হচ্ছে। সেই জন্য আমি এখন নির্বাচন কমিশনকে একটা স্মারকলিপি দিয়েছি যে না ভোটের প্রচারণা যারা চালাচ্ছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদেরকে না ভোটের প্রচারণা চালানোর সুযোগ দিতে হবে।
আপনি বলছেন যে না ভোটের বিপক্ষে কেন দাঁড়ান?
আমি না ভোটের বিপক্ষে দাঁড়িয়েছি, কারণ না যদি জয়যুক্ত হয় তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ প্রশ্নবিদ্ধ হবে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হবে। কারণ আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকার এই হ্যাঁ না ভোটের মাধ্যমে হ্যাঁকে জয়যুক্ত করে বাংলাদেশের সংবিধান তারা বাতিল করে দিতে চাচ্ছে। আমরা চাই না বাংলাদেশের সংবিধান বাতিল হোক। অন্তর্বর্তী সরকার নিজেরাই এই সংবিধানের আলোকে তারা শপথ নিয়েছে। তাহলে তারা যদি সংবিধানের আলোকে শপথ নিয়ে থাকে তাহলে তো তারা বাংলাদেশের সংবিধানকে তারা স্বীকার করছে, তাহলে এখন কেন বাংলাদেশের সেই সংবিধানকে তারা বাতিল করে দিতে চায়? এটা তাদের একটা শুভঙ্করের ফাঁকি আছে এখানে, কারণ তারা আরো অবৈধভাবে আরো 180 দিন ক্ষমতায় থাকতে চায়।
আপনারা যে লাস্ট করছেন বাংলাদেশের এই মতো হ্যাঁ এবং না এবং জাতীয় সংসদ নির্বাচন হবে, এই বিষয়টা আপনি
আমি এটাকে একটা জগা খিচুড়ি নির্বাচন বলতেছি, এটা একটা প্রতারণামূলক নির্বাচন মনে করছি। আমি জনগণকে বলবো এই প্রতারণামূলক নির্বাচনের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, আমিও রুখে দাঁড়াইছি। আমি দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, যদি আপনারা বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দিতে না চান, বাংলাদেশকে পাকিস্তানের হাতে তুলে দিতে না চান, তাহলে না ভোটের পক্ষে অবশ্যই আপনাদেরকে নামতে হবে। কারণ বাংলাদেশের মানুষ এখন ভয়ে নামতেছে না, আমিও ভয়ের মধ্যে আতঙ্কের মধ্যে আছি, তারপরেও কাউকে না কাউকে কথা বলতেই হবে। কারণ এই দেশে 30 লক্ষ মানুষ প্রাণ দিয়ে দেশ স্বাধীন করেছিল, 2 লক্ষ মা বোন ইজ্জত দিয়ে দেশ স্বাধীন করেছিল। সেই স্বাধীন বাংলাদেশে পাকিস্তান আর আমেরিকার মেটিকুলাস ডিজাইন আমরা বাস্তবায়ন করতে দিতে পারি না। বাংলাদেশের আপামর জনগণকে বলবো আপনারা রাস্তায় নেমে আসুন, এই না না ভোটের মেটিকুলাস ডিজাইনকে প্রতিহত করুন।
ধন্যবাদ।